খেলা শেষ করে আনন্দ করে মজা নিয়ে বাড়ি ঢুকতাম। টানা দশ বারো ঘন্টা মাথা খাটিয়ে, শরীর খাটিয়ে কাজ করে করে মনের মধ্যে অনেক ব্যথা, কিন্তু চেহারার মধ্যে মুচকি হাসি নিয়ে বাড়ি ঢুকতাম। পড়াশোনা করা এই একটাই ছিল আমাদের দায়িত্ব। পুরো সংসারের দায়িত্ব, বিল দেওয়া শুরু করে ওষুধ কিনা পর্যন্ত। কাজ করে এসে শান্তি নেই, প্রতিদিন নতুন নতুন সমস্যার সমাধান করো। এদিকে খাওয়া দাওয়ার কথা তো বলোই না, খেতে দাও কি খাবো বললেই বলে নিজে বানিয়ে খা। খাবো না খাবো না করেছি, কিন্তু মা খাইয়ে দিয়েছে। আর দুপুরে হালকা ঘুম, কত শান্তি। এখন ওই শান্তিটা নেই, কাজের অশান্তিতে শান্তিই পাইনি। বিকেল মানেই খেলা শুরু, ডাঙ্গুলি, ক্রিকেট, ফুটবল, লুকোচুরি, এগুলো খেলার মজাই আলাদা ছিল। এক হাতে চার্জার, এক হাতে মোবাইল, কারণ চার্জ শেষ হওয়াতেও আমরা মোবাইল ছাড়ি না। খেলতে খেলতে পড়ে যেতাম, মনটাই পড়ে যায় চার্জ শেষ হওয়াতে। আর পড়াশোনা বলতাম কাল থেকে পড়বো। এদিকে পরীক্ষার সময় ভয় লাগতো, পরের মাস থেকে সিরিয়াস হব, ভবিষ্যতের ভয় লেগেই আছে। এই সময়টা এমন থাকে যে বন্ধু মানে প্রতিদিন দেখা, প্রতিদিন খেলতে খেলতে ঝগড়া করা। বন্ধুকে বলি দেখা করব ভাই, কিন্তু দেখা করার সময় আর হয়ে ওঠে না। সময় হয় না, এই নিয়েই ঝগড়া হয়। এই সময় যা কিছু পেতাম একটু পেলে অনেক খুশি হয়ে যেতাম। সব থাকলেও মনের শান্তি নাই। তাহলে তখন থেকে এখন বদলে গেছি নাকি? না না, বড় হয়ে গেছি। ছোটবেলাটা কখনো ফিরবে না। হুম, কিন্তু ওই স্মৃতিগুলো আজও আমাদের আনন্দ দেয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ছোটবেলার কোন জিনিসটা সবচেয়ে বেশি তুমি মিস করো। সাবস্ক্রাইব করো, কারণ এই গল্পগুলো আমাদের সবার। আর ফেসবুকে ফলো করে নাও।